আসসালামু আলাইকুম। আমরা এখন আছি মুরাদপুর জালাল কবিরাজের পুকুর পাড়ে। দেখেন এই পুকুর পাড়ে এই পুকুর পাড়ে ভেড়া এবং ছাগলের খামার আছে। এখানে অনেক ছাগল দেখা যাচ্ছে। এগুলো ছাগল এই পুকুর পাড়ে ঘাস খাওয়ায়। দেখেন এই ছাগলটা দেখেন ভাই, এই ছাগলটার নাম কি ভাই?
এটা হচ্ছে মান্না,
নাম মান্না।
নাম মান্না।
আচ্ছা, এ কি খায় এত তাজা, মোটা তাজা?
এ ঘাস খায়, বিদেশি ঘাস খায়, দেশি ঘাস খায়, তারপর ভুসি আছে, দানা খাবার।
ঘাসের পাশাপাশি ভুসি আছে।
হ্যাঁ, দানা খাবার।
ঠিক আছে। তা স্বাস্থ্য অনেক বেশি, আর লম্বা, এত লম্বা জাতটা কি?
আম ছাগল
আর নাম তো, আর নাম রাখছেন মান্না।
মান্না।
আসলে তো ওই রকমই সাইজ, ফিটের সেই রকম একটা বডি।
হ্যাঁ, সে আছে
হ্যাঁ, আর ওজন কত কতটুকু হবে?
তো পঞ্চাশ,
না ভাই, বেশি হবে মনে হয়।
না পঞ্চাশই হবে
আচ্ছা, পঞ্চাশই ধরলাম। আচ্ছা, এটা এই যে বাপ রে বাপ, এটা এত বড় ছাগল, এটা কি ছাগল? এই যে সুগারি গাছ খাচ্ছে,
ভাই। এটা হচ্ছে হরিয়ানি।
হরিয়ানি।
হ্যাঁ, হরিয়ানি।
এই যে বাপ রে, দেখ দেখ একলা
ভাই দেখছেন, আমি একলা আটকা পাই না, ওইটা গরু ওজন একটা।
দেখছেন কি কথা, একলা একটা ছাগল আটকাতে পারছে না। দেখেন তাহলে এই ছাগলটা কি ছাগল দেখেন।
দেখেন
এ ভাই একটু ওপরে ওপরে উঠে আসেন দেখি।
ধরা যায় না ভাই, বললে তো গরুর ওজন।
হ্যাঁ, আস্তে করে আস্তে করে নিয়ে আসেন, নিয়ে আসেন। এই রে বাপরে, হাই রে হাই, নিম্ন তার ওজন তো দেড় মন হবে নিম্ন।
আরে ভাই গাভিন আছে এটা,
ও, বাচ্চা দেয় কয়টা করে এটা?
তিনটে চারটে,
তিনটে চারটে।
তিনটে চারটে দেখেন।
এটার নাম কি বললেন?
হরিয়ান, হ্যাঁ হরিয়ানি।
হরিয়ানি। আচ্ছা ঠিক আছে। এটা যে বাটগুলো খুব বড় বড় দেখা যাচ্ছে।
তিন সের দুধ হবে, তিন সের।
বাচ্চা খাওয়ার পরও, বাচ্চা খাওয়ার পর তিন সের দুধ হবে।
হ্যাঁ, খাওয়ার পরে তিন তিন সের দুধ।
ও ফাইন তো।
দেখেন শিং দেখেন।
আচ্ছা ভাই, এগুলো বাচ্চা হলে বিক্রি করেন না?
করি
এখন আপাতত বাচ্চা আচ্ছা বাচ্চা নাই।
না, এখন বাচ্চা নাই।
দেখেন কিভাবে ছাগল দেখেন, এই রে বাপ রে বাপ, ছাগল দেখেন।
দেখেন
আচ্ছা, আর ওই ওই বাচ্চাটা কি বাচ্চা ভাই? ওই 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 ও বিটল।
ওইটা বিটল, বিটল।
হ্যাঁ, এটা বিটল বাচ্চা। দেখেন সেরকম লাগছে কিন্তু বাচ্চাটা। দেখেন দেখেন সেই শৌখিন, এবং বাচ্চাটা খুব লম্বা চারা। দেখেন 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 দেখেন, এই যে বাপরে, ওজন মনে হয় খুব বেশি তাই না?
হ্যাঁ ওজন আছে,
আচ্ছা দেখি তো।
দেখেন
এই রে বাপরে, সেই তো সেই শৌখিন বাচ্চা।
সেই সেই একটাই আছে বিটল।
এর নাম বিটল। আচ্ছা ঠিক আছে। এটা ওই একই খাবার খায়?
একই খাবার খায় সবগুলো। কান দেখেন।
কান তো সেই বড় বড় লম্বা কান। ও শেষ। আচ্ছা, তা এই একটাই বিটল।
হ্যাঁ একটাই।
আর ওই সাদাটা কি? সাদাটা আর লালটা? হ্যাঁ, এটা তো সেই বড়।
তুতাবরি কোরস,
ও, এটা ক্রস।
কোরস
এটা তো সে বিশাল।
দেখেন,
ও, সে বাচ্চা এটা।
এটাও গাভিন অল্প দিনের।
এটা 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 সাদাটা, এটা তো আরো ভালো লাগছে।
হ্যাঁ, এটা আরো গাভিন হচ্ছে চার মাসের।
ও, এটা তো সেই বড়।
এটাও কোরস, হরিয়ানি কোরস,
ও, বাচ্চা সেই বাচ্চা। আচ্ছা, এগুলো পশু, এগুলো ছাগল আছে খালি।
চার মাস।
আর একটা ভেড়া, ভেড়া কতটি আছে?
ভেড়া আছে বিশ পঁচিশটা।
পঁচিশটে। ও আচ্ছা, চলেন আপনার ভেড়াটা দেখি।